বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ পরিষদের আজকের ত্রিশাল উপজেলা ও পৌর শাখার সহযোদ্ধা সভাপতি, ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক জনাব দেবব্রত দাস দুকুল, উপস্থিত আজকের সঞ্চালনায় সংগ্রাম বর্মন, উপস্থিত জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ফ্রন্টের যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত আজকের প্রধান অতিথি, যিনি আমাদের সকলের প্রিয় নেতা, গত 5ই আগস্টের পরে যিনি আমাদেরকে বলেছিলেন যত পূজা মণ্ডপ আছে সব পূজা মণ্ডপ 12টা ইউনিয়ন পাহারা দিতে এবং আপনাদের সকল পূজায় উনি গিয়েছিলেন, আমরাও ওনার সাথে সফর সঙ্গী হিসেবে গিয়েছিলাম। সুতরাং আপনারা বুঝতেই পারছেন আপনাদের প্রতি ওনার যে ভালোবাসা, সেই আমাদের প্রিয় নেতা জনাব নির্বাহী কমিটির সদস্য জনাব ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই, উপস্থিত আজকের প্রধান বক্তা, সাবেক চেয়ারম্যান, সাবেক যুবনেতা, সাবেক ছাত্রনেতা, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ত্রিশাল উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব এনামুল হক ভূঁইয়া, উপস্থিত আজকের ত্রিশাল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান মৃধা, উপস্থিত পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন মিলন, উপস্থিত ত্রিশাল উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল মতিন মামা সহ উপস্থিত আমাদের প্রিয় সংখ্যালঘু ভাইয়েরা, প্রথমে জানাই ত্রিশাল উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যেহেতু আমাদের বিভাগীয় শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, আজকের ঐক্য ফ্রন্টের আহ্বায়ক জনাব দেবব্রত দাস দুকুল, সেই হিসাবে আমাকে উনি বলেছিলেন যে আপনার ত্রিশালটা একটু গুছাইয়া দেন। আসলে এই সংগঠনটা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা সংগঠন, যেটা উনি প্রথমেই উনার বক্তৃতাতে বলছেন যে আমরা হয়তো এই সংগঠনটাকে ওইভাবে আমরা বুঝতে পারতেছি না। আর অনেকে হয়তো বলছে যে আমরা হয়তো জানি না বা আসতে পারতেছি না। আমরা ইতিমধ্যে অনেকের সাথে কথা বলছি, ওনারা আমাদেরকে বলে সামনে আপনাদের নির্বাচন আসতেছে, আমরা ভোট দিব, আমাদেরকে ফ্রন্ট সাইডে নিয়ে না, এরকম কথাও বলে। যাই হোক, তারপরও আপনারা যে সাহস করে আজকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, সেই জন্য আপনাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। আর আরেকটা কথা হলো যে আমাদের যে জেলার আহ্বায়ক, উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আমার মনে হয় আমাদের লিটন ভাই তো আছেই ত্রিশালে, এছাড়া যদি আপনাদের ছোটোখাটো জেলাতে বা অন্যতে কোনো সমস্যা হয়, উনি আমার মনে হয় প্রাণ খুলে দেখবেন, এইটুকু ভরসা ওনার উপরে আপনারা রাখতে পারেন।
সামনে আপনারা এই সংগঠনটাকে উত্তরোত্তর এগিয়ে নেবেন। ইতিমধ্যে এটা একটা কর্মী সম্মেলন এবং এটা এখানে দুইটা কমিটি হবে, একটা কমিটি হলো পৌর আর একটা হলো থানা। একটি সদস্য করেন, 41 করেন, 150 করেন, কোনো সমস্যা নাই। সেটা আবারও আপনারা যারা নেতৃত্বে আছেন তারা সুন্দর করে গুছিয়ে কাকে সামনে দিলে ভালো হবে, দলকে আগায় নিতে পারবে, আপনাদেরই পরামর্শক্রমে আমাদের প্রিয় নেতা ডাক্তার মাহবুবুর রহমানের নির্দেশে এই কমিটি হবে ইনশাআল্লাহ। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।